এই দেখেছো যমুনা?
হ্যাঁ দেখেছি যমুনা। তা কি হয়েছে?
এই যমুনাকে আমি কথা দিয়েছিলাম
ঠাকুর কি কথা দিয়েছে?
রাধা কৃষ্ণের যুগল মূরতি দর্শন করাবো বলে, কিন্তু মাসি, রাধা কৃষ্ণের যুগল মূরতি দর্শন করাতে হলে আমার একা তো সম্ভব নয়,
তা কি হয়েছে কি? হ্যাঁ ঠাকুর কাকে প্রয়োজন?
আমার শ্রীমতী রাধারানীকে প্রয়োজন।
সে এখন কোথায় রয়েছে?
সে রয়েছে যাবটে জটিলা কুটিলা মন্দিরে, তাকে এক্ষুনি এই মুহূর্তে তোমাকে আমার কাছে এনে দিতে হবে।
ঠাকুর
মাসি,
দিব সে কেমনে যাব, লোকে জানা জানি হাবো।
মাসি,
দিবসে কেমনে যাব, লোকে জানা জানি হব।
দিব সে কেমনে যাব, লোকে জানা জানি হাবো।
দিবসে কেমনে যাব, লোকে জানা জানি হব।
অনুচিত কথা কেনে বল গো, অনুচিত কথা কেনে বল।
অনুচিত কথা কেনে বল গো, অনুচিত কথা কেনে বল।
ওগো ঠাকুর মাসি,
অনুচিত কেন কথা বলছো? এই দিবসে যাবটে জটিলা কুটিলার মন্দিরে আমি যেতে পারবো না।
ওগো মাসি, তুমি এ নিয়ে চিন্তা করছো?
হ্যাঁ ঠাকুর
শোনো মাসি, তোমাকে কোনো চিন্তা করতে হবে না, এর উপায় আমি তোমাকে বলে দিচ্ছি।
বলে দেবে
কি জানো? সাজায়ে দেব, সাজায়ে দেব, বড়াইয়ে বেশে তোমায় সাজায়ে দেব,
ঠাকুর।
সাজায়ে দেব, সাজায়ে দেব, বড়াইয়ের বেশি তোমায় সাজায়ে দেব।
আর সাজায়ে দেব, সাজায়ে দেব, বড়াইয়ে বেশে তোমায় সাজায়ে দেব।
সাজায়ে দেব, সাজায়ে দেব, বড়াইয়ের বেশি তোমায় সাজায়ে দেব।
যাও গো মাসি পূর্ণ মাসি, যাও তড়া করে এনে দাও আমার সেই রাধারানীকে।
সাজায়ে দেব, সাজায়ে দেব, বড়াইয়ের বেশি তোমায় সাজায়ে দেব।
ও যাও গো মাসি পূর্ণ মাসে নাও তারা করে এনে দাও আমার সেই রাধারানীকে।
সাজায়ে দেব, সাজায়ে দেব,
নিতাই গৌর হরি হরি বল।
হরি বল।
বড়াইয়ের বেশে তোমায় সাজায়ে দেব।
ঠাকুর দাঁড়িয়ে কেন? সুন্দর করে আমায় জটিলার বেশটি ধারণ করে দাও।
ঠিক আছে ঠিক আছে, বড়াইয়ের বেশটি আমি ধারণ করে দিচ্ছি।
হ্যাঁ, বড়াইয়ের বেশটি, ঠিক আছে দাও।
হ্যাঁ ঠিক আছে, এখানে দাঁড়িয়ে থাকো, সুন্দরভাবে সাজিয়ে দিচ্ছি।
কি হলো?
ভালো লেগেছে, সাজানো অনেকক্ষণ হয়ে গেছে।
সাজানো হয়ে গেছে।
হ্যাঁ হয়ে গেছে।
ঠাকুর কিভাবে আমায় সাজালে কোথায় আমি তো বুঝতে পারলাম না।
শোনো বুড়িমা, তুমি কি কেমন করে বুঝতে পারবে বলো? তোমার এখানে কি দর্পণ রয়েছে?
হ্যাঁ,
একমাত্র দর্পণ করবার কারা জানো তো? এই যে মামাসিরা রয়েছে, ভক্তরা রয়েছে, ওদেরকে জিজ্ঞাসা করো তোমায় কেমন লেগেছে।
আমার ভক্তবাসীরা, ভক্তরা আপনারা তো দেখলেন শ্রীকৃষ্ণ কেমন রাধা বিহনে বিরহিতা হয়েছে। তাই তাই এখন শ্রীকৃষ্ণ কি করলো, নিজ হস্তে বড়ায়ের বেশটি আমায় ধারণ করিয়ে দিল। ভক্তবৃন্দ তোমরা সবাই দুহাত তুলে আমায় কৃপা করো, আমি যেন শ্রীকৃষ্ণের মনস্কামনা পূর্ণ করতে পারি। জয় জয় নিতাই গৌর প্রেমানন্দে হরি বল হরি বল হরি বল।
অ বুড়িমা কেমন বলেছে, ভালো লেগেছে তো?
কি হলো? আমায় কেমন মানিয়েছে দেখ বলো, এখন বয়স আমার কত হয়েছে?
কি গো ভক্তবৃন্দরা, কেমন লেগেছে? এক একেবারে আশি বছরের বুড়ি তো, তাহলে বুড়িমা বলে ডাকতে পারি, তাই নাকি? সবাই মিলে দু বাহু তুলে বলো শ্রী গুরু নিতাই গৌর প্রেমানন্দে হরি হরি বল। অ বুড়িমা, তাহলে তুমি আমার রাধারানীকে এনে দিতে পারবে তো?
আমি তো এনে দেবো, তুমি কোথায় কিভাবে থাকবে তুমি বলো শুনি।
ও আমি তো চলে যাচ্ছি, কিন্তু কোথায় কিভাবে থাকবো এটাই তুমি জানতে পারছো না নাকি? শোনো বুড়িমা, আমি নৌকো নিয়ে ওপারেতে থাকবো, আর তুমি রাধারানীকে নিয়ে নদীর এপারে থাকবে।
হ্যাঁ, আমি কেমন করে জানবো?
ও কেমন করে জানবে সেটাই তো নাকি?
হ্যাঁ,
শোনো, আমি ওপারে যখন নৌকো নিয়ে থাকবো, তুমি তোমার রাধারানীকে নিয়ে এপারে থাকবে, আর তখন আমি ওপার থেকে কি বলে ডাকবো জানো তো?
কি বলে ডাকবে?
হে পারে তুমি বড়ে
হরিবল হরিবল।
ওপারে আমি, মাঝে নদী বহে রে। এপারে তুমি বুড়ি ওপারে আমি, মাঝে নদী বহে রে। আর এপারে তুমি বুড়ি ওপারে আমি, মাঝে নদী বহে রে। ওপারে আমার বাঁশরি বাজে, বাঁশরি শুনে রাধে মরে লাগে। এপারে আমার বাঁশরি বাজে, বাঁশরি শুনে রাধে মরে যাই কাজে। মাঝে নদী নীরবে কাঁদে, মাঝে নদী নীরবে কাঁদে, ফুল ভাঙা ঢেউ বহে রে, বহে রে, বহে রে। এপারে তুমি বুড়ি ওপারে আমি, মাঝে নদী বহে রে। এপারে আমার নুপুর বাজে, নুপুর শুনে রাধে মরে কাঁদে। এপারে আমার নুপুর বাজে, নুপুর শুনে আমার মনে কাঁদে। মাঝে নদী নীরবে কাঁদে, মাঝে নদী নীরবে কাঁদে, ফুল ভাঙা ঢেউ বহে রে, বহে রে, বহে রে। এপারে তুমি বুড়ি ওপারে আমি, মাঝে নদী বহে রে।
সমস্ত ভক্ত মিলে আর একটিবার জয়ের ধ্বনি দিও, আমি যেন শ্রী রাধারানীকে এনে শ্রীকৃষ্ণের সাথে মিলন করতে পারি। জয় জয় নিতাই গৌর প্রেমানন্দে হরিবল হরিবল।
হরি বল হরি বল। রাখালি রাজা বলি দিনা, রাখালি রাজা বলি দিনা, কোথায় বৃন্দাবন? শ্যামকুণ্ড রাধা কুণ্ড, শ্যাম কুণ্ড রাধা কুণ্ড, গিরি গোবর্ধন। রাখালি রাজা বলে দিনা, কোথায় বৃন্দাবন? শ্যামকুণ্ড রাধা কুণ্ড গিরি গোবর্ধন, শ্যামকুণ্ড রাধা কুণ্ড গিরি গোবর্ধন। ভাগ্যবতী যমুনা উজান বাইয়া যায়, কেশি ঘাটে বংশী বটে আছে সে মোরায়। ভাগ্যবতী যমুনা উজান বাইয়া যায়, কেশি ঘাটে বংশী বটে আছে সে মোরা। রাখালি রাজা বলি দিনা, রাখালি রাজা বলি দিনা কোথায় বৃন্দাবন? শ্যামকুণ্ড রাধা কুণ্ড গিরি গোবর্ধন, রাখালি রাজা বলি দিনা কোথায় বৃন্দাবন? শ্যামকুণ্ড রাধা কুণ্ড গিরি গোবর্ধন, শ্যামকুণ্ড রাধা কুণ্ড গিরি গোবর্ধন, শ্যামকুণ্ড রাধা কুণ্ড গিরি গোবর্ধন। শ্রী নিতাই গৌর প্রেমানন্দে হরি হরি বল হরি বল।
হরে কৃষ্ণ, জয় নিতাই, জয় গুরু হরি, জয় রাধেশ্যাম। হরে কৃষ্ণ। ওগো প্রভু, কোথায় রয়েছে প্রভু? একটিবার সাড়া দাও না প্রভু, একটিবার দেখা দাও। ওগো প্রভু, কোথায় রয়েছে বলো না প্রভু, কোথায় রয়েছো? আমি কোথায় গেলে তোমার দেখা পাবো? একটিবার বলো না প্রভু, একটিবার বলো। মন্দির নিশি হলো ভোর, জাগরে পাশা ও গো ভগবান,
মন্দিরে
ও গো প্রভু,
নিশি হল ভোর, জাগুরি পাশা ও গো ভগবান।
মন্দির মোর নিশি হলো ভোর, জাগরে পাষাণ ও গো ভগবান।
মন্দিরে মো নেশি হল ভোর, জাগরে পাষাণ ও গো ভগবান।
কথা দাও না প্রভু, কি দিয়ে বুঝিব বলো, কি আছে আমার জানি না সাধন ভজন, কি দেব তোমায়, কি দিয়ে বুঝিব বলো, কি আছে আমার জানি না সাধন ভজন, কি দেব তোমায়, আছে শুধু নয়ন বাড়ি,
আছে শুধু নয়ন বাড়ি,
আছে শুধু নয়ন বাড়ি,
আছে শুধু নয়ন বাড়ি,
আর তো কিছু নাই।
জাগরে পাষাণ ও গো ভগবান। মন্দিরে মো নেশি হল ভোর, জাগরে পাষাণ ও গো ভগবান।
গেথেছি ফুলের মালা পরাবো বলে, কৃপা করে দিও প্রভু তোমারই গলে। গেথেছি ফুলের মালা পরাবো বলে, কৃপা করে দিও প্রভু তোমারই গলে। তুমি নাকি ভক্তের সখা,
তুমি নাকি ভক্তির সখা,
তুমি নাকি ভক্তের সখা,
তুমি নাকি ভক্তির সখা,
ভক্তেরই যে প্রাণ।
জাগরে পাষাণ ও গো ভগবান,
ও গো ভগবান, মন্দির মোর নিচে হল ভোর, জাগরে পাষাণ
ও গো ভগবান।
জাগ।
মন্দিরে মো নিশি হল ভোর, জাগরে পাষাণ ও গো ভগবান।
হে ব্রজকিশোর, ব্রজের সুন্দর, কতদিন পরে তোমারই তরে তৃষিত এ প্রাণ চাত সমচাই নবদর্শনী। হে উজ্জ্বল নীলমণি, পরমাত্মা তুমি, জীবের করো কল্যাণ দান। ননদিনী মনস্তাপে ইচ্ছেতে অনুতাপে দহন দুঃখিত এ পরাণ। কোথা কোথা তুমি মুরারি, প্রেমের পরশমণি, মরুবুকে তরুহি এসো চিন্তামণি। আজ সংসার সরোবর মাঝে আমি যে বড় একা, আমি যে বড় একা প্রভু। নিভে গেছে রে, শেষ হয়ে গেছে ভালোবাসা। তবে কি ভুল করে বেদনার বালু চরে, তবে কি ভুল করে বেদনার বালু চরে বেঁধেছি আমি বাসা। নিভে গেছে রে, শেষ হয়ে গেছে ভালোবাসা। তবে কি ভুল করে বেদনার বালু চরে, তবে কি ভুল করে বেদনার বালু চরে বেঁধেছি আমি এক বাসা। নিভে গেছে রে, শেষ হয়ে গেছে ভালোবাসা। দেখা দাও না প্রভু, দেখা দাও। শ্মশান সময় যমুনায় দুদিনের মন সোনা নেই কোনো দাম। শ্মশান সময় আজ যমুনায় উজান, দুদিনের মন সোনা নেই কোনো দাম। রঙিন আকাশ আজ হয়েছে ধূসর, রঙিন আকাশ আজ হয়েছে ধূসর, হে যেন যে কুয়াশা। নিভে গেছে রে, শেষ হয়ে গেছে ভালোবাসা। তবে কি ভুল করে বেদনার বালুচরে, তবে কি ভুল করে বেদনার বালুচরে বেঁধেছি আমি এক বাসা। নিভে গেছে রে, শেষ হয়ে গেছে ভালোবাসা, শেষ হয়ে গেছে ভালোবাসা, শেষ হয়ে গেছে ভালোবাসা। ওগো প্রভু, একেবারে দেখা দাও না প্রভু, একেবারে দেখা দাও।
রাধে রাধে,
হ্যাঁ কি কি আমায় এমন করে রাধে রাধে বলে ডাকছো গো?
এগিয়ে এসে দেখো।
হ্যাঁ কি মাসি, তুমি এসেছো মাসি? হগো মাসি, বাড়ির ভেতরে এসো মাসি।
রাধে, তুমি ভালো থেকেছো রাধে?
বলো মাসি। আমি ভালো রয়েছি। হগো মাসি, আমার প্রণাম গ্রহণ করো মাসি।
তবে মনস্কামনা যেন পূর্ণ হয়। ওঠো রাধে।
হগো মাসি, তুমি ভালো রয়েছো তো মাসি?
রাধে। হ্যাঁ রাধে, আমি ভালো রয়েছি। তা তুমি ভালো রয়েছো তো?
হ্যাঁ মাসি, আমি ভালো রয়েছি। হগো মাসি, তা এই ভর দুপুর আমাদের বাড়িতে কি মনে করে এসেছো গো মাসি?
কি হলো? কি মনে করি জানো, আমি যে এসেছি তোমায় নিয়ে যাওয়ার জন্য।
হগো মাসি, তুমি আমায় কোথায় নিয়ে যাবে মাসি?
কেন ওই নৌকো বিলাসে?
হগো মাসি, আমি যাব না মাসি, যাব না।
কেন যাবে না? কি হয়েছে? তুমি আজ আমার কাছে সমস্ত কথা খুলে বলো।
বেশ, তাহলে বলছি শোনো মাসি, আমি নৌকা বিলাসে
বলো।
বিলাসে
যাব না গো মাসে,
যাব না গো মাসি,
যদি না হে আছে যদি নাহি আসিস
আমি নৌকা বিলাসে যাব না গো মাসি, যদি নাহি আসে যদি নাহি আসে।
আমি নৌকা বিলাসে যাব না গো মাসে, যদি নাহি আসিস, যদি নাহি আসিস।
আমি নৌকা বিলাসে যাব না গো মাসি, যদি নাহি আসে, যদি নাহি আসে।
মোহয়ঞ্জন নয়নে ঢাকি, কুঞ্জ কুসুম কবরে ঢাকি।
মোহন নয়ন দেখি, কুঞ্জ কুসুম কবরে ঢাকি।
মোহয়ঞ্জন নয়নে দেখি, কুঞ্জ কুসুম কবরে ঢাকি। আজ সব সাজ মোর বিফলে গেল,
সব সাজ বিফলে গেল,
আজ সব সাজ মোর বিফলে গেল।
সাজ বিফলে গেল।
আজ মিছে গেলে যাই বেলা,
যদি নাহি আসে, যদি নাহি আসে। আমি নৌকা বিলাসে যাব না গো মাসি, যদি নাহি আসে, যদি নাহি আসে।
আজ যমুনার জলে ছায়া নামে শোকে, আকাশে মেঘের ভেলা।
যমুনারি জলে ছায়া নাহি শোভি, আকাশে মেঘের ভেলা।
আজ যমুনার জলে ছায়া নামে শোকে, আকাশে মেঘের ভেলা।
যমুনারি জলে ছায়া নাহি শোভি, আকাশে মেঘের ভেলা।
শ্যামের আশায় পথ চেয়ে রই,
শ্যামের আশা পথ চেয়ে রই,
আজ শ্যামের আশা পথ চেয়ে রই, মিছে কেন ডাকিছে?
যদি নাহি আসে যদি নাহি আসে আমি নৌকা বিলাসে যাব না গো মাসি, যদি নাহি আসে যদি নাহি আসে।
করো কঙ্কন মনয়ুকিও তুলা সখী তিথির ময়ূর,
করো কঙ্কন আজি উঠি উঠি তুলা সখী স্মৃতির ময়ূর,
আজ করো কঙ্কন মনয়ুকিও তুলা সখী তিথির ময়ূর, আজ ভালো নাহি লাগে চরণের নূপুর,
ভালো নাহি লাগে চরণে নূপুর,
ভালো নাহি লাগে চরণের নূপুর,
ভালো নাহি লাগে চরণে নূপুর,
আজ অভাগী রে ব্রজধাম।
যদি নাহি আসে যদি নাহি আসে আমি নৌকা বিলাসে যাব না গো মাসি, যদি নাহি আসে যদি নাহি আসে আমি নৌকা বিলাসে যাব না গো মাসি, যদি নাহি আসে যদি নাই যদি নাই যদি নাহি আসে।